চলন্ত ট্রেনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল এক যাত্রীর। মৃতের নাম সর্বেশ কুমার, বয়স 63 বছর, বাড়ি উত্তরপ্রদেশের রামপুরে। পরিবার সূত্রে জানা গেছে, স্ত্রী সুমন দেবী, যিনি পশ্চিমবঙ্গের নবদ্বীপের বাসিন্দা, তাকে নিয়ে কয়েকদিন আগে শ্বশুরবাড়ি বেড়াতে এসেছিলেন তিনি। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ থেকে বাসে চেপে তাঁরা বর্ধমান পৌঁছান এবং সেখান থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেসে চেপে উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা দেন। ট্রেন বর্ধমান ছাড়ার কিছুক্ষণের মধ্যেই সর্বেশবাবু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। স্ত্রী সুমন দেবী তাকে বিশ্রাম নিতে বলেন, কিন্তু কিছুক্ষণ পর তার কোনো সাড়া না পেয়ে তিনি আতঙ্কিত হয়ে রেল কর্তৃপক্ষকে খবর দেন। পানাগড় স্টেশনে ট্রেন থামিয়ে সর্বেশবাবুকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, সর্বেশবাবু দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। তার স্ত্রী জানান, ওর হার্টের সমস্যা ছিল, কিন্তু ইদানিং ভালোই ছিলেন। খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ দেহ উদ্ধার করে এবং পরিবারের সদস্যদের জানানো হয়। রামপুরে সর্বেশবাবুর মৃত্যুর খবর ছড়াতেই নেমে আসে শোকের ছায়া।
ব্লেন্ডার আছে? ব্লেন্ডার আছে?
আমি নবদ্বীপ থেকে এসেছি।
আর কোথায় যাচ্ছিলেন?
আমি যাচ্ছিলাম ইউপিতে।
ও, তারপরে কি হলো?
ভালো মানুষটা ছিল।
হ্যাঁ।
ট্রেনের মধ্যে বসলো, বসার পরে সিটে জিনিসপত্রগুলো রাখলো সিটের নিচে।
হ্যাঁ।
আমার ছিল 31 নম্বর, ওনার ছিল 33 নম্বর।
আচ্ছা।
বসলো, তা আমি কিছু খাও, তা বলছে কি আমি এখন খাবো না, একটু পরে খাবো। আমি তো একটু শো, আরাম করো। তো শোয়ার পরেই এরকম হলো, শোতেই।
স্ট্রোক হয়ে গেছে।
ভালো মানুষ উঠলো, বসলো, কত দূর থেকে এসছি বর্ধমান, বাসে করে এসছি, কিচ্ছু ছিল না, কোনো অসুবিধা ছিল না।
আর ট্রেনের মধ্যে ডেথ হয়েছে?
ট্রেনের মধ্যেই হলো, ট্রেনের মধ্যে।
কোথায় যেতেন আপনি, আপনারা?
আমি যেতাম ইউপিতে, রামপুর।
রামপুর। আপনার বাড়ি কোথায়?
এখানে আমার বাপের বাড়ি নবদ্বীপ।
আচ্ছা, আর রামপুরে শ্বশুর বাড়ি?
না, ইউপিতে শ্বশুর বাড়ি।
ইউপিতে। তো এখন তাহলে কোথায়, থানা নিয়ে এসছে বডি?
উনি থানাতে নিয়ে আসলো এরা।
ও, তাহলে কি পোস্টমর্টম হবে?
কি জানো কি করবে, আমি তো জানি না, বাড়ির লোক আসতে দেয়, তারপরে যাওয়া হবে।
ঠিক। ওনার নাম কি যিনি মারা গেছেন?
ওনার নাম সার্বেশ রোহেলা।
ও, ওনার বাড়ি, উনি আপনার স্বামী?
হুম।
ঠিক। আপনার নাম কি?
আমার নাম সুমন দেবী।
ঠিক।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী।
একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।